নিয়ে যাবার বসে চিংড়ি মাছ নিয়ে আইছে। তো এগুলা দিয়ে আসলে মিশরি একটা খানা আছে, নাম হইল মাছলি, ওইটাই বানামু। এগুলা সিলতে এখন সময় লাগে, রাঁধতে করিয়া লেছে লেট, কারণ হেতার লাগা আনলাগা আবার একটু ঝামেলা চলছে, এলাই মনে হয় হাতে টেনশনে আনছে লেট করি। এগুলা শিলাটা খুবই ইজি যদি জানে মানুষে, যারা কাজ করে তারা যদি জানে তাহলে খুবই ইজি। এটার এটার ভিতরে একটা রগ আছে, এই যে এই রগটা আছে না, সম্পূর্ণ পাথরে ভরা। এদেশে ওই আমাদের দেশে তো মাটি খায় বোঝা যায় না, এদেশে তো সাগরে সব পাথর। এই দেখেন কালা কিরকম হয়েছে, এটা সব রেডি করে রেখেছি, শুধু এখন এই মাছটা চুলিয়ে খানা বসাই দেবো। এখান থেকে সময় একটা বাজে গেছে, বসা আইতে করছে লেট। এইটা আমার বেশি সময় লাগবে না। কালা এটার ভিতরে কিন্তু সব পাথর, মাটি না।